আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। গত বছর 2024 সালের ঈদে মুক্তি পেয়েছিল শাকিব মিমির তুমুল হিট গান লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
আর এ বছর 2025 সালের ঈদে মুক্তি পেল আলোচিত গান চাঁদ মামা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এখন চলুন দেখে নেওয়া যাক কোন গানটাকে ঘিরে দর্শকদের আগ্রহ বেশি আর কোন গানটা বেশি সাড়া ফেলেছে। মিমি আর নুসরাত এক সময়ের ঘনিষ্ঠ দুই বান্ধবী, যদিও এখন আর আগের মতো সম্পর্ক নেই। তবুও চলুন দেখা যাক দর্শক এই ঈদে কাকে বেশি পছন্দ করেছেন। লাগে উড়াধুরা গানটি 10 মাস আগে চরকির ইউটিউব চ্যানেলে প্রকাশ হয়, যেখানে এখন পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে প্রায় 267 মিলিয়ন। আর এসভিএফ এর ইউটিউব চ্যানেলে পাওয়া ভিউ 85 মিলিয়ন।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
দুই চ্যানেল মিলিয়ে মোট ভিউ দাঁড়িয়েছে প্রায় 352 মিলিয়ন, যা নিঃসন্দেহে বিশাল সাড়া। অন্যদিকে চাঁদ মামা গানটি মুক্তি পেয়েছে 28শে মার্চ শাকিব খানের জন্মদিনে।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম।
গানের টিজার নিয়েই ছিল দারুণ উত্তেজনা। তবে পুরো গান রিলিজের পর দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া এসেছে। আবার অনেকেই মনে করেছেন গানের লিরিক যদি আরও সহজ হতো, গানটি আরও বড় পরিসরে মানুষের কাছে পৌঁছাতে পারত। কারণ গান যত সহজ সরল ভাষায় হয় তত বেশি শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যেতে পারে। তবে এটুকু নিশ্চিত, চাঁদ মামা গানটি সিনেমা হলে ঈদের ভাইব দিতে বাধ্য।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায়।
আর ভিউয়ের দিক থেকেও এর 100 মিলিয়ন ভিউ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু ব্যক্তিগতভাবে বললে আমার কাছে চাঁদ মামার থেকেও লাগে উড়াধুরা গানটাই বেশি ভালো লেগেছে। আপনাদের কি মনে হয় কোন গানটা আপনাদের বেশি ভালো লেগেছে? নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম।